নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, টুনিবুড়ির একটা নাটকের ভিডিও দেখলাম। টুনিবুড়ি খুব কান্নাকাটি করছে, কান্নাকাটি করে দর্শক বন্ধুদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে। কেন উনি এখন ইমোশনালি ব্ল্যাকমেল করছে বন্ধুরা? বন্ধুরা, তোমরা তো জানো টুনিবুড়ি চ্যানেলটা খোলার পর থেকে কোনো শিক্ষামূলক কিছু দেখায়নি যে ওনার কাছ থেকে আমরা ভালো কিছু জানবো বা ভালো কিছু শিখে নিজেদের মধ্যে নেব, সেগুলো কিচ্ছু দেখায়নি। এই বয়সে এসে উনি কি করেছেন, ওনার সন্তান তুল্য, মানে ওনার সন্তানের থেকেও ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে নোংরামি করেছে, নোংরা কথাবার্তা বলেছে। দিনের পর দিন, দিনের পর দিন লোকের বাড়িতে গেছে, লোকের বাড়িতে খেয়েছে, লোকের হাঁড়ির খবর নিয়ে এসে নিজে ঢেলেছে। কেন ঢেলেছে? ভিউজ কামানোর জন্য, টাকা কামানোর জন্য। অথচ দেখো বন্ধুরা, অনেকবার বলেছি যে একটা ভালো কিন্তু চাকরি করে, তাহলে কি ওনার এইটা শোভা পায়? এবারে কি হয়েছে বন্ধুরা, উনি এতদিন লোকের পিণ্ডি চটকাচ্ছিল, লোকের ঘরের কাহিনী নিয়ে এসে ঢালছিল ইউটিউবে। এবারে ওনার যখন কাহিনীগুলো কেউ এনে ঢালছে, এ বুড়ি আর নিতে পারছে না। তখন বলছে, এই ইউটিউব প্ল্যাটফর্মটাই এসেছিলাম একটু আনন্দ ফুর্তি করার জন্য, এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য না, তাই আমি গুড বাই করছি, টাটা করছি। আচ্ছা বন্ধুরা, টুনি বুড়ি বলেছে উনি সময় কাটাতে এসেছিল, উনি আনন্দ করতে এসেছিল। এটা কি ধরনের সময় কাটানো, এটা কি ধরনের আনন্দ করা, তোমরা একটু বলো তো? মানুষকে ছেঁড়া কাটা করে, মানুষকে নোংরা কথা বলে, মানুষের বাড়ি দৌড়িয়ে গিয়ে চ্যানেল বাড়িয়ে, ওনার টাকার লোভ নেই, ওনার এসব করে একদম টাকার ইচ্ছা নেই, উনি এগুলো মজা করেছে লোকের লোককে ছেঁড়া কাটা করে দিনের পর দিন। আগেও করেছে অন্য লোকের চরিত্র নিয়ে এসে বলার। আমি একটা কথা বারবার বলি বন্ধুরা, যদি নিজেরা নোংরা না হয় নোংরা ঘাঁটতে পারে না। নোংরা লোকরাই নোংরা ঘাঁটে, নোংরা মানুষরাই নোংরা ঘাঁটে। এবং দিনের পর দিন টিনাকে বলে গেছে, তোর একটা পুরুষে হবে না রে, তোর অনেক পুরুষ চাই। অথচ টিনা দেখো ওর মেয়ের থেকেও ছোটো। এই টুনি বুড়ির মুখে কি মানিয়েছিল? এখন টুনির বুড়ির যখন মেয়ের কেচ্ছা এসে যাচ্ছে, নিজের অনেক কেচ্ছা এসে যাচ্ছে, বলে না কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটো বেরো বেরোবে টুনি বুড়ির, এই জন্যে টুনি বুড়ি ভেগেছে, ভয়ের চোটে ভেগেছে, টুনি বুড়ি আর নিতে পারছে না। তা বন্ধুরা, এইটা হচ্ছে টুনি বুড়ির কর্মের ফল। যে কোনো মানুষ, টুনি বুড়ি বলে না, দুটো পয়সা কামানোর জন্য মানুষের মানে পরিবারের কেচ্ছা নিয়ে এসে মিথ্যে মিথ্যে করে বলা বা সত্যি জেনে নিয়ে এসে বলা, এটা ভগবান বলেছে যে যেরকম কর্ম করবে তাকে সেরকম ফল পেতে হবে। আমি যদি কারোর জন্য কিছু করি, আমার জন্য কেউ রেডি হচ্ছে, কারণ আমি কারোর জন্য নোংরামি করেছি, আমার জন্য কেউ একজন রেডি হচ্ছে আমাকে নিয়ে নোংরামি করার জন্য। এটা হচ্ছে আমার কর্মের ফল। ভগবান কারোর কোনো দিন ক্ষতি চায় না, যার যার কর্মের ফল তাকে পেতে হবে। তা টুনি বুড়ির এটা কর্মফল। টুনি বুড়ি কেন, যারা যারা এই নোংরামিগুলো করছে দুটো পয়সার জন্য, তাদের কর্মফল পেতেই হবে।
তো চলো বন্ধুরা, একটু টুনি বুড়িকে বলি, কচি টুনিকে। উনি খুব কচি সাজতে ভালোবাসে, আমার থেকে অনেক ছোট, এই জন্য ওকে টুনি বুড়ি টুনি বলেই ডাকি। তা টুনি বুড়ি, ও টুনি বুড়ি, তুমি সময় কাটাতে এসেছিলে ইউটিউবে? হ্যাঁ, এটা কি ধরনের সময় কাটানো গো? হুম, কচি টুনি, নেকি টুনি, নিজে এক মারবয়সী মহিলা হয়ে তুমি যাদের যাদেরকে নিয়ে ভিডিও করেছো সবার থেকে তুমি বড়, আমার থেকে তুমি ছোট। তোমার সন্তান তুল্য, কেউ সন্তান তুল্য, কেউ সন্তানের থেকেও ছোট। তুমি এই করে সময় কাটাচ্ছিলে টুনি বুড়ি? হ্যাঁ, লোককে নিয়ে কাটাছেড়া করে নোংরা কথা বলে, এটা কি ধরনের সময় কাটানো গো? অফিসে যাবার আগে একটা ভিডিও, অফিস থেকে এসেও এই আমি চা খাচ্ছি, ভাবলাম একটা ভিডিও করে নিই। মানুষের যদি সময় কাটানোর হয় না, চ্যানেল খুলে অনেক রকম করে সময় কাটাতে পারে, নিজের ভালো গল্প করে, নিজের জীবনের কাহিনী শুনিয়ে, আজকে আমার সাথে অফিসে এই হয়েছে, কালকে আমার সাথে রাস্তায় এই ঘটনা হয়েছে, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের সাথেও হতে পারে। কোনোদিন তো তুমি এগুলো বলোনি, বা কোথাও ঘুরতে গেছো সেইগুলো শেয়ার করেছো, কারণ তুমি তো বলেছো আমি এখানে সময় কাটাতে এসেছি। তুমি লোকের পিন্ডি চটকিয়ে সময় কাটিয়েছো, তার মানে এইটা তোমার অরিজিনাল চরিত্র। তুমি ক্যামেরার সামনে যা, ক্যামেরার পিছনেও তাই। লোকের হাঁড়ির খবর নিয়ে, ওই আছে না কিছু পাড়ার মহিলারা ঘরের খেয়ে বোনের মোস্তারায়, বিলেদের মোস্তারায়, সেটা তুমি করেছো। আর এই ধরনেরই মানুষ, মোটেই তুমি ভালো না, ভালোও না এবং ভদ্রও না, বুঝেছ? তুমি দিনের পর দিন নোংরা ভিডিও করে গেছো, টিনাকে দিনের পর দিন নোংরা কথা বলে গেছো। যে যতই নোংরা হোক না কেন, আমাদের কারোর অধিকার নেই এইভাবে কাটাছেড়া করার। সেটা তার নিজের জীবনের ব্যাপার, তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সে একজনের সাথে রিলেশন রাখবে না কুড়ি জনের সাথে রিলেশন রাখবে, সেটা সম্পূর্ণ তার চিন্তাভাবনা, তার চরিত্রের কথা। আমরা কেন বিচার করতে যাব? তুমি ন্যাকামি করছো না, আমি সময় কাটাতে এসেছি। শোন টুনি বুড়ি, এই ভিডিওটা করতাম না, তুই যে ইমোশনালি কথাগুলো বলে গেলি না, কেন বলে গেলি? ওই যে বললাম কর্মফল। তুই দিনের পর দিন অন্য বাড়ির মেয়ে বউদেরকে, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ছোটো বড় কথা বলেছিস, নোংরামি করেছিস, কাটাছেড়া করেছিস, ল্যাটা মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, এইসব করে গেছিস। তোমার কর্মফল তুমি ভুগবে না? যখন তোমার দিকে ঘুরে এসছে তুমি আর নিতে পারছো না। খুব মজা না? নিজের বেলা নিজের মেয়ের বেলা মেয়ে, নিজের শরীরটা শরীর, আর অন্য লোককে বলেছিলে তখন খুব মজা নিয়েছিলে, বলেছো আবার টাকাও ইনকাম করেছো, সময় কাটিয়েছো, তোমার এত টাকার লোভ। আচ্ছা টুনি বুড়ি, আমি কদিন আগে বলে গেছিলাম তোর মেয়ের খবরটা বলিস তো, তাহলে দেখ। শোন টুনি বুড়ি, আমি যাকে যেটা বলি না আমি ঠিক বলি এবং জেনে শুনে বলি, কিন্তু তোদের মতন আমার অভ্যেস নেই কারোর ব্যক্তিগত জীবন নিয়ে এসে ইউটিউবে ঢালা। আমার এরকম পয়সারও দরকার নেই, আমার এরকম নেচারও না, আমার রক্তেরও দোষ না। যেই দোষটা তোদের আছে, তোরা যেগুলো করিস পয়সার জন্য, মানুষকে এত ছোট বড় কথা বলিস, এত ছেঁড়া কাটা করিস। সত্যি হলেও বলবো না, আর মিথ্যে তো বলবোই না কাউকে নিয়ে, যেটা সত্যি সেটাই বলবো।
বন্ধুরা, আমি কদিন আগে বলে গেছিলাম না, কিরে টুনি বুড়ি, তোর এই ডিভোর্সি মেয়েটার খবর কিরে, এবারে বল বন্ধুদের। তো বন্ধুরা, টুনি বুড়ি এখানে একটা মিথ্যে কথা বলেছে, ওর মেয়ে ম্যাট্রিমনি দেখেও বিয়ে দিয়েছে, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ এখানে মিথ্যে কথা বলেছে। থাক, আমি আর পার্সোনাল কথা এখানে আনতে চাই না। টুনি বুড়ি আজ কেন পালাচ্ছে জানো তো? বললাম না, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোবে, টুনি বুড়ি সেটা বুঝে গেছে, সেটা বুঝে গেছে, যার জন্য টুনি বুড়ি লেজ গুটিয়ে নিয়েছে। টুনি বুড়ি লোকের ফ্যামিলির কেচ্চা বিক্রি করেছে। আর কি বলছে, আমি কি আমার ঘটনা কোনোদিন বলেছি? আমার মেয়ের কথা শুনলে তো অনেকেই অনেক বড় চ্যানেল খুলে দিলে এখন লাখ লাখ ভিউ হতো, কোটি কোটি টাকা কামাতো। টুনি বুড়ি এই জায়গাটা ভালো মতন বুঝে গেছে, আমি যা দেবো তাই দর্শক বন্ধুরা নেবে আর আমি টাকা কামাবো। টুনি বুড়ি যতটা যা নোংরামি করেছে শুধু পয়সার জন্য করেছে, কোনো সময় কাটানোর জন্য করেনি, কোনো মানে আনন্দ নেবার জন্য করেনি। উনি বদমাশি করে নোংরামি করে মানুষকে নোংরা কথা বলে ইনকাম করেছে। আর ভালো মতন বুঝে গেছিলো এখন ঘরোয়া ভিডিও কেউ নিচ্ছে না, এই জন্য কন্ট্রোভার্সিতে ঢুকি, লোকের বাড়িতে বাড়িতে যাই। তোমরা দেখলে যখনই টিনা চলে এলো তখনই ওই বেচুর বাড়িতে দৌড়ালো, সবার বাড়িতে দৌড়িয়েছে, হাঁড়ির কথা নেবে, নিয়ে এখানে এসে ঢালবে, ইনকাম করবে। বলছে না আমি এসছিলাম আনন্দ করার জন্য। এগুলো কী আনন্দ বন্ধুরা? মানুষকে ছেঁড়া কাটা করে আনন্দ? হ্যাঁ, আনন্দ করতে হলে আমি রিলস দেবো, আমার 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 যেরকম ইচ্ছা সেরকম আমি রিলস দেবো, ভালো ভালো কথা বলবো, আমার কাছ থেকে কিছু যেন মানুষরা শোনে, সেটা আমার কাছ থেকে কিছু যেন পায়, ভালো কিছু পায়, পজিটিভ কিছু পেয়ে আরও কিছু শিখুক, মানুষকে সাবধান করুক। ওই যে কালকে যেরকম বলছি না, তোমরাও জানো ভালো মতন, তোমাদের ঘরেও মেয়ে আছে, ম্যাট্রিমনিটা জেনে নাও। শোন টুনিবুড়ি, এবার আবার টুনিবুড়ির কাছে আছি। শোন টুনিবুড়ি, সবাই আমরা জানি ম্যাট্রিমনি বলে একটা কিছু আছে, একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করলে আমার ফোনে সেটা খরচা আছে, করলে সবাই সবারটা সবার বাড়ির মেয়েদের ভালো একটা সুপাত্র পেয়ে যেতে পারে। তুমি একা জানো না, তুমি আজকের এখন বলছো তোমরাও জেনে রাখো। তা এই ধরনের ভালো কথাবার্তা কেন কোনোদিন বলনি টুনি বুড়ি? দিনের পর দিন নোংরামি করে গেছো। তুমি আমার বাড়ির পাশে থাকো না, তুমি আমারটা খাও না, বুঝেছো? তোমাদের এই চরিত্রের জন্য আমি দেখতে পারি না তোদের মতন, তুমি বলছি তোদের মতন মহিলাদেরকে। আর তোকে তো আমি কচি, তো তুই আমার থেকে অনেক ছোট, আমি জানি তোকে তুই বলি, বুঝেছিস? তোকে আমি আমি তোকে কেন, আমি প্রচুর মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাড়ে হাড়ে চিনি, বুঝেছিস? কালকে যেরকম জ্ঞান দিচ্ছিলিস না, তোমাদের বাড়ি মেয়েরাও আছে, তোমরাও জেনে নাও, এই কথাগুলো আগে বলতিস। আর কি বলছিস তুই? তুই বলছিস তুই তোর স্বামী মারা গেছে ষোলো বছর হয়ে গেছে। শোন, এই পৃথিবীতে সিঙ্গেল মা অনেক আছে, অনেক আছে, বাচ্চাদের সুন্দরভাবে মানুষ করেছে আর তাদের সুন্দর ভবিষ্যৎ করেছে। তুই একা না। তুই কি বলছিস, তোর পাড়ার প্রতিবেশীরা এসে বলেছে তোমার মাথার উপরে তো স্বামী নেই, তোমার মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দাও।
এখনের যুগে, এখনের সময়, বা আরও দশ বছর আগের কথা বলছি, কারোর খেয়ে দেয়ে কাজ নেই, তোকে এসে যেচে বলবে তোমার মাথার উপরে স্বামী নেই, মেয়েকে আঠেরো বছর বয়সে বিয়ে দিয়ে দাও। কাকে রে আজগুবি আজগুবি গল্প শোনাচ্ছিস? হ্যাঁ, ইমোশনালি কথাবার্তা বলছিস। তারপরে তুই একটা ভালো চাকরি করিস, নিজের এত সুন্দর বাড়ি ঘর, নিজের বাড়ি। কলকাতা শহরে না এরকম সিঙ্গেল মা অনেক আছে, কলকাতা কেন অনেক জায়গায় আছে, তাদের না তোর মতন মাথার উপরে নিজস্ব ছাদ নেই রে, তোর তো তাও আছে রে। তারা এরকম সন্তান মানুষ করছে ভাড়া বাড়িতে থেকে। আর কেউ এসে বলবে না তুমি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, ভুল কথা বলবি না, বুঝেছিস তো? আজকাল সবাই বলে কষ্ট করো যাই করো, ছেলে মেয়েদেরকে আগে ভালো নিজের পায়ে দাঁড় করাও, মানুষের মতন মানুষ করো, তারপরে বিয়ের চিন্তা। আর তুমি গুজগুবি দিচ্ছ না, ষোলো বছর আগে, বেশি দিনও হয়নি তোমার বর বর যে নেই, পৃথিবী ছেড়ে গেছে, তোর বাড়িতে এসে লোক বলেছে। মিথ্যে কথা বলিস কেন রে? কেন মিথ্যে কথা বলছিস? বন্ধুরা, এখন আমরা আমরা যে অল্প বয়সে যে সময় আমরা বিয়ে করেছি, সেই সময় আমাদের মনে হয় আমরা ভালো আছি, আমরা ভালো স্বামী পেয়েছি, যে যেরকম স্বামী পেয়েছে মোটামুটি ভালো আছে। এখন আমরা কীভাবে, আমরা যে অল্প বয়সে ভুলটা করেছি, বিয়ের ভুল, কিন্তু এগুলো ভুল বন্ধুরা, যার কপালে যেটা লেখা আছে যে সময় সেটা হবে, আমরা যতই বলি না কেন। কিন্তু টুনিবুড়ি কী বলছে, ওর বাড়িতে লোক এসে বলেছে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, তোমার মাথার উপরে স্বামী নেই তো, এইগুলো ভুল আজগুবি গল্প বলছিল। এগুলো কি কথা? এখন কেউ বলবে না, এক কথাই এসে বলবে যাকে তুমি তো অনেক কষ্ট করছো, মেয়েটাকে মানুষের মতন মানুষ করো, ছেলে মেয়েকে, তারপরে বিয়ের কথা পড়ে। তাহলে এগুলো ভুল কথা না? আমরা নিজেরাই দেবো না এখন এত ছোটো বয়সে, সতেরো আঠেরো বছর বয়সে মেয়েকে বিয়ে, সে যেখানেও যারা বুঝদার বাবা মা হবে। আর টুনি বুড়ি বন্ধুদেরকে ভুল বোঝাচ্ছে। তোমাদেরকে আমি আসল কথা বলছি, ওর মেয়ে ওর মেয়ে আঠেরো বছর বয়সে কোনো কিছু একটা গুল খিলিয়েছিল, বুঝেছ? আর যার সাথে খিলিয়েছিল সে লাত মারছিল, আবার তার ঘাড়ে জোর করেই ঢুকিয়ে দিয়েছিল। সে বেশি দিন আর সংসার করেনি, আবার ওকে লাত মেরে বের করে দিয়েছে। এইটাই হচ্ছে কথা। আর এখন যে গল্পটা বললো না, আবার মেট্রো মেট্রোমনি থেকে বিয়ে দিয়েছি, এটাও ঢোপ মেরেছে টুনিবুড়ি। তো বন্ধুরা, আমি তোমাদের একটু আগেই বললাম, টুনিবুড়িরও অনেক কিছু বাস্তব আমি জেনে গেছি। কি করে জেনেছি না জেনেছি এগুলো পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, আমি বলতে বলবো না। আমিও জেনেছি, কারোর মুখে না, টুনিবুড়ির আশেপাশেও আমাদের কেউ জানাশোনা থাকে। যখনই আমি ভিডিওগুলো দেখাই পাঠাই, ওরে বাবা এ বলিস না, আমি তো কি আর বলবো, অনেক কিছু জানা পরে বেশি না, এই কদিন আগেই জানলাম ঘটনাগুলো, যার জন্য আমি কদিন আগেই বলে গেছিলাম, কি রে টুনিবুড়ি তোর ওই মেয়েটার কী হয়েছে বলিস। তা কালকে ঘুরিয়ে পেঁচিয়ে বলে দিল মেয়েটা আবার বিয়ে করেছে, বিয়ে দিয়েছে। আচ্ছা ও দিয়েছে কি না মেয়ে নিজে করেছে সেটাও ভালো মতন জানে আর ভগবান জানে। সবসময় মানে মিথ্যে কথা বলে গেছে। এইবার ও দেখলো যেই যে এবার ওর সব অরিজিনাল কথাগুলো সামনে চলে আসছে বন্ধুরা, তার জন্য ভেঙে পড়ছে। খুব মজা নিয়েছিস না রে টুনিবুড়ি, খুব মজা নিয়েছিস না, দেখেছিস তো? কর্মফল সবাইকে ভুগতে হবে, যেই যেইভাবেই হোক, যেইভাবেই হোক।
শোনো টুনি বুড়ি, এবারে তুমি কি করে সময় কাটাবে গো? যাও গাছ, তোমার বাগান বাড়ি পরিষ্কার করো, এইগুলো পরিষ্কার করো, ওইগুলো তো দেখিয়ে করিয়ে কোনো পয়সা আসবে না। না, আমি সময় কাটাতে এসেছিলাম, আমার ভালো লাগতো না তো, এই জন্য লোকের পিণ্ডি চটকাতে এসেছিলাম। আমার সন্তান থেকেও ছোট সেই মেয়েদেরকে জিজ্ঞেস করতে এসেছিলাম, তোরা হাজার জনের সাথে শুস, তোরা হাজার জনের সাথে বসিস। এটা সময় কাটানো টুনি বুড়ি? মানুষের চরিত্র বিক্রি করে সতী সাবিত্রী টুনি বুড়ি, তুমি যে কি জিনিস! না হলে এরকম নোংরা আলোচনা, নোংরা ভিডিও তুমি করতে? হ্যাঁ, এখন তোমার দিকে যেই ফোঁস হয়েছে তখন তোমার জ্বলে গেছে। তা চল টুনি বুড়ি, রাখছি। হ্যাঁ, কেন বলতো, তুই যে ভুল বোঝাচ্ছিলিস না বন্ধুদেরকে, আমি এসছিলাম এমনি সময় কাটাতে, তুমি এইটা কামাতে এসছিলে, বুঝেছো? লোকের পিন্ডি চটকিয়ে। এবারে লোক যখন তোমার পিন্ডি চটকাতে শুরু করেছে, তুমি আর নিতে পারছো না। তাই বন্ধুদেরকে ইমোশনালি কান্নাকাটি করে, ব্ল্যাকমেল করে, ভুল কথা বুঝিয়ে গুড বাই করছো। দেখি কতদিন তুই গুড বাই থাকিস। যার এত টাকার লোভ, সে আবার গুড বাই করে থাকতে পারে? তো চলো বন্ধুরা, টুনিবুড়িকে এইগুলো বলার ছিল। ও মানুষের পিন্ডি চটকিয়ে মানে সময় কাটাতে এসেছিলো, আর যখন লোক ওর পিন্ডি চটকাতে শুরু করেছে তখন টুনিবুড়ি নিতে পারিনি। তো চলো, টুনিবুড়ি গুড বাই করেছে, দেখি কতদিন গুড বাই থাকতে পারে, যার এত টাকার নেশা। তো শোন টুনিবুড়ি, এখানে রাখছি রে, বুঝেছিস? ভালো কিছু কর, ভালো কর্ম কর কর ভালো কিছু পাবি। আমাদের আমরা যদি খারাপ কর্ম করি না, তাহলে সেই ফল আমাদের সন্তানদের উপরে যাবে, এটুকুনি মাথায় রাখবি। পরের বাড়ির মেয়ের বিচার করতে করিয়েছিস না, যার জন্য নিজের কর্মফলটা খারাপ হয়েছে। তো কর্ম ভালো কর, ফলও ভালো পাবি। তো চলো বন্ধুরা, রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।